গুড ইভিনিং বন্ধুরা, আমি জয়া তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটি হলো লটকা শুটকির চচ্চড়ি। চলো স্টার্ট করা যাক। এখানে কয়েকটি বেগুনকে, যে সরু সরু বেগুন থাকে সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আরও কেটে নিচ্ছি হলো আলু, আলুকে সরু সরুভাবে কেটে নিলাম। একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম। এখানে আরও একটি সবজি দেবো, যেটি হলো শীতকালের ফসল, এই যে পেঁয়াজের কলি, যেগুলো শীতকালে পাওয়া যায়। এইগুলো না দিলেও হয়, শুধু বেগুন দিয়েও করা যায়, কিন্তু আমি এগুলো দিলাম। এখানে কয়েকটি লটকা শুটকিকে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিলাম। এই দেখো আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেলকে গরম করে নিয়ে যে লটকা শুটকিগুলো সেদ্ধ করেছিলাম সেগুলোকে হলুদ লবণ মাখিয়ে হালকাভাবে ভেজে নিলাম। হালকাভাবে ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই যে পেঁয়াজটি কেটে রেখেছিলাম সেটিকে হালকা করে ভেজে নেব। হালকা করে লাল হয়ে ভেজে আসার পর এর মধ্যে 1 চামচের মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটিকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে আদার গন্ধটি চলে যায়। এরপর এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নেড়ে নেব যাতে আলুগুলো ভাজা হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে বেগুন দিয়ে দেবো। বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই বেগুন পরে দিচ্ছি। এবং বেগুনগুলো ভেজে নিয়ে তার উপর দিয়ে যে পেঁয়াজের কলিগুলো ছিল সেগুলো দিয়ে দেবো এবং হালকাভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে মশলা অ্যাড করব, যেমন স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তোমরা যদি কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকো তাহলে এই লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, তাই আমি বেশি করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে সব সবজির সাথে এই মশলাগুলিকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে এটিকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে রেখে দেব। বেগুন এবং পেঁয়াজের কলি সেদ্ধ হতে সময় লাগবে না, শুধু আলুগুলো সেদ্ধ হতে টাইম লাগবে। এই দেখো জল শুকিয়ে গেছে এবং সবজিগুলো সেদ্ধ হয়ে কতটা কমে গেছে। এবার নেড়ে চেড়ে এর মধ্যে যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আরও 5 মিনিটের মতো এটিকে সেদ্ধ হতে দেব। তারপর যখন এটি পুরোপুরি শুকিয়ে যাবে তখন নামিয়ে নিলে তৈরি হয়ে গেল লটকা শুটকির চচ্চড়ি। দেখো কত সুন্দর হয়েছে। আমি এই রেসিপিটি বানিয়েছি, কিন্তু আমি খাই না, আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরমশাই এটি খেতে পছন্দ করে, তাই এটি রান্না করলাম। তোমরা দেখে বলবে কেমন হয়েছে।